ইবাদত করব কার? একটু জোরে আওয়াজ দিয়ে ইবাদত করব কার? এ যুবক ভাই, যেই রব্বুল আলামিন, যেই রব, যেই আমাদের রব এত সুন্দর করে আপনার বানাইছে, যদি জবাব দিই, যদি আমরা বলি আল্লাহ কেন ইবাদত করবো, আল্লাহ কয় বান্দারে আমি আল্লাহ তোরে বানাইছি, এমনকি তোর মা বাবারও আমি আল্লাহ বানাইছি, জবাবটা ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাই, তোমার কেন আজকের মসজিদের নামাজের কাতারে পাওয়া যায় না? আম্মা জানে না কেন আজকের পর্দার ভিতরে পাওয়া যায় না? কেন আজকের স্বামীর খেদমত নাই? কেন মা বাবার খেদমত নাই? হ্যাঁ যুবক ভাই, কেন আজকের মা বাবার কষ্ট দাও? এ আল্লাহর বান্দা যুবক ভাই, যারা এই ময়দানে আইছো, আমার আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তোরে বানাইছি, আমি আল্লাহর ইবাদত করবি, আমি রবের ইবাদত করবি। আল্লাহ কয় বান্দা রে, আমি আল্লাহর যদি ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ তোরে জানাই দিলাম, আমি আল্লাহ বলে দিলাম বান্দা তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে রেখেছি। বলুন সুবহানাল্লাহ। ইবাদত করলে লাভ হবে কি? আল্লাহ কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদত করব কার? আর জোরে বলেন। এর নবীর উম্মতের দল, যেই রব্বুল আলামিন দুনিয়ায় আপনার আমারে বানাইছে, ষাট বছর সত্তর বছর হায়াত দিয়া, লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক বান্দারে হায়াত দিয়া বানাইছে, ইবাদতের জন্য পাঠাইছে, আবার হায়াতও দিয়েছে। জবাব দেন ঠিক কিনা? ষাট বছর আশি বছর শেষ, এরপরে আবার তোমার হায়াতের কুণ্ডলী যখন শেষ হইয়া যাইবে, মালাকুল মউত আজরাইল তোমার কাছে আমার কিনারায় পাঠিয়ে দেবে। জবাবটা ঠিক কিনা? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون।
এ বাবা, দুনিয়া কি থাকার জায়গা? থাকতে কি পারবেন? একটা লোক এখানে আছেন, হাত উঠতে দাঁড়ায় কইতে পারবেন আমি আগামীকাল বেঁচে থাকবো? নাই। তাহলে এত নামাজের ভিতরে কেন আপনাকে পাওয়া যায় না? কেন মসজিদ মাদ্রাসায় পাওয়া যায় না? কেন কবরস্থানে আপনারে পাওয়া যায় না? যেই কবরে, এখানে কিন্তু কবরস্থান এখানে আছে, জোরে কর ঠিক কিনা? আপনারে আমারে ইন্তেকালের পরে অন্ধকার কবরে রাইখে আসবে, জবাব দেন ঠিক কিনা? কই বাড়ি ঘর, কই বিবি বাল বাচ্চা, কই আমার আপনজন, কিছুই থাকবে না আমার সাথে আপনার সাথে, জবাব দেন ঠিক কিনা? অন্ধকার কবরটা মুসলমানের জন্য সর্বপ্রথম ঘাঁটি। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন মিনান নার। সর্বপ্রথম মুসলমানের জন্য কবর হলো প্রথম ঘাঁটি, জোরে কর ঠিক কিনা? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এরে আল্লাহর বান্দা, যারা এই ময়দানে এসে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এ যুবক ভাই, তুমি মোবাইলের ভিতরে সার্চ দাও, ছোট ছোট সূরাগুলা দেখো কত সুন্দর। আমার আল্লাহ পাক বলেছে, কবরে আযাব কি তুমি সইতে পারবা? কবরে আযাব বড় ভয়ঙ্কর। দুনিয়ার আগুন আর কবরে আগুন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। দুনিয়ার আগুন যদি হাত লাগাও ভাগ পুড়ে যায়, পাও লাগলে পাও পড়ে যায়। জাহান্নামের আগুন এত বড় কঠিন, যেই জায়গায় লাগবে লাগা মাত্র কলিজা পর্যন্ত গুনাহ হইয়া যাইবে। জবাবটা ঠিক কিনা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাত আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আমার সাথে পড়েন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আরে আল্লাহর বান্দা, যুবকের দল, এই ময়দানে যারা আইছো, চক্ষু দুইটা বন্ধ করে খেয়াল করে দেখো রে বাবা, কোন মাওলায় তোমার এত সুন্দর করে বানাইয়া কয়েকটা দিন হায়াত দিয়া আবার তোমার সামনে থেকে তোমার মারে তোমারে নিয়ে যায়, সন্তানের সামনে দিয়া ছোট বাচ্চার সামনে দিয়ে বাবারে নিয়ে যায়, এতিম বানাইয়া দিয়ে যায়। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, ও পর্দার আড়ালের আম্মা জান, ষাট বছর আশি বছর থাকার জন্য ঘরে তুমি সুপার সেট আয়োজন করো, তুমি কত সুন্দর করে বসার জন্য খাট বানাও, থাকার জন্য খাটের ব্যবস্থা করো, বালিশের ব্যবস্থা করো। যে অন্ধকার কবরই ও অনন্ত কাল থাকতে হবে রে, ওই কবরে তো কে বানাইছো? এরে আল্লাহর বান্দারা, এই ময়দানে যারা আইছো, মরার আগে তোমরা দুইটা দেখো মতো কবর আনতাম, এইখানে কবরস্থান আছে বাবা, কবরস্থানের দিকে মাঝে মাঝে ঘোরাফেরা করো। আরে আল্লাহর বান্দা যুবক, যখন তোমার মনে চায় গুনাহ করার জন্য তুমি কবরস্থানের দিকে তাকাও, আর কবরে যায় একটু দেখে আসো, মাশাআল্লাহ অন্ধকার কবরে আপনার আব্বা আমার আব্বা, আপনার মা আমার মা চিরতরে বিদায় নিয়ে ঘুমা। এরে আল্লাহর বান্দা যুবকের দল, এই ময়দানে কয়দিন থাকবি রে ভাই? কত মানুষ অন্ধকার কবরস্থ হয়েছে, কত বন্ধু বান্ধব ছিল, ডানে তাকায়া দেখ, বামে তাকায়া দেখ, নাই নাই, আজকের কবরেরও খবর নাই, আল্লাহ লাশেরও খবর নাই। ওই অন্ধকার কবরে কেমন একা একা থাকবা? এত সুন্দর বলে, এত সুন্দর গরবারি বানায়া ওই কবরে একা একা থাকবো পড়িয়া। ঠিক কিনা? এত সুন্দর, ভাই আমার সাথে বলে তার চোখে পানি আসবে। এত সুন্দর গরবারি বানাইয়া ওই কবরে একা থাকবো পড়িয়া। কত বন্ধু বান্ধব ছিল দুনিয়া, এখন আমি একা হইলাম এই জায়গায়। কত মানুষ খবর আসবে দেখিতে, এক নজর দেখা যাইবে সবাই চলি, উপায় নাই রে, বলে উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, বাড়ি নাই রে, বাড়ি নাই রে, বাড়ি নাই, আলো নাই রে, আলো নাই রে, আলো নাই, বন্ধু নাই রে, বন্ধু নাই রে, বন্ধু নাই, আল্লাহ সারা ওই কবরে উপায় নাই। এত সুন্দর গরবারি বানায়া একা একা থাকবো আমরা পরিয়া। এরে আল্লাহর বান্দা যুবক, ওই সাহাবায়ে কেরামদের দিকে তাকান, এই কবরের ভয় তারা কেমনে কেঁদেছেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত হুযায়ফার নিকটে মায়ার নবীর মুনাফিক লিস্ট দিয়েছিল। হযরত আমিরুল মুমিনিন হুযায়ফার কাছে যে ডাক দিয়া কয়, হুযায়ফা তুমি দেখো তো আমি খলিফা, আমার নামটা মুনাফিকের খাতা আছে না না আছে? হুযায়ফা ডাক দেয়া বলে, খলিফা আমিরুল মুমিনিন বিশ্বনবী পয়গাম্বর আমার একটা পার্সোনাল কাজ দিছে, কারো কাছ থেকে বলতে নিষেধ করেছে। ও খলিফা, না না, আপনি বাবারে প্রশ্ন করবেন না। হযরত খলিফা আমিরুল মুমিনিন কান্দে, হয়তো বা হুযায়ফা আমারে বলে নাই, হয়তো বা আমার নামটা বুঝি মুনাফিকের খাতায় আছে, আমি মুনাফিক হয়ে যদি কবরে যাই আমার কবরে কেউ থাকবে না। এ বাবা, এ যুবক, এ মা, আজকের ব্যাপারটা হয়ে যদি কবরে যাও, এ যুবক আজকের বেনামাজি হইয়া যদি কবরে যাও, এ মা বাবার খেদমত না করে যদি কবরে যাও, এ বাবা দাড়িটা কামড়ে যদি কবরে যাও, কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহ, দুনিয়ার কোনো আপনজন তোমার কবরে যাবে না। এ বাবা, আমল করে অন্ধকার কবরে যাইতে পারো, এটাই তোমার লাভ। খলিফাতুল মুমিনিন কান্দে কবরের ভয়। আল্লাহ একদিন পরে আবার খলিফাতুল মুসলিমিন গভীর রাত্রে আবার হুযায়ফার বাড়ির সামনে যায়, দরজায় আওয়াজ দিয়া কয়, হুযায়ফা রে, হুযায়ফা ডাক দিয়া বলে, আমার দরজার সামনে গভীর রাত্রে কি? খলিফাতুল মুমিনিন ডাক দিয়ে কয়, হুযায়ফা, আমি আমিরুল মুমিনিন তোমার বাড়ির সামনে আইছি। হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আপনারা আগে বলেছিলাম। না না নবীজি কারো কথা বলার জন্য নিষেধ করেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, হুযায়ফা ওই ব্যাপারে আসি না, আর একটা জিনিস জানার জন্য আইছি। বলে, হুজুর কি জানার জন্য আইছেন? খলিফাতুল মুমিনিন ডাক দিয়া বলে, হুযায়ফা, আজকে আমি যদি মরে যাই, আমার একটি টুকরা কাপড়ের ভিতরে পেঁচা যখন কবরে রাখবা, আমার সে জানাজার নামাজ পড়া যখন কবরে দিবা, এ হুযায়ফা তুমি কি আমার জানাজার নামাজে যাইবা? কারণ মায়ার নবী আগে বলে দিয়েছে, যাদের জানাজার নামাজে হুযায়ফা যাইবে না সে বড় মুনাফিক। এই জন্য আমিরুল মুমিনিন বাবা, যিনি খলিফাতুল মুসলিমিন হইয়া হুযায়ফারে ডাক দেখায়, হুযায়ফা তুমি কি আমার নামাজে জানাজায় যাইবা? হুযায়ফা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, বিশ্বনবী পয়গম্বরের পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো, আপনারে নবী বানাইতো। হুজুর কি বলেন? না না, আমি আপনার জানাজার নামাজে যাব। আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুমিনিন আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, হুযায়ফারে, আমি বুঝেছি আমার নামটা মুনাফিকি খাতায় নাই, কিন্তু আমি এবার জানলাম না আমার নামটা জান্নাতি খাতায় না জাহান্নামের খাতায়। এ ভাই, মৃত্যুর আগ পর্যন্ত আমিরুল মুমিনিন খালি কেঁদেছে, কাঁদতে কাঁদতে আমিরুল মুমিনিন দুই পাশে চোখের দিয়া নহরের মতো হইয়া গেছে কবরের ভয় কারণে। আমিরুল মুমিনিন ঈদের দিন দরজা আটকাইয়া ঘরের ভিতরে বসে কান্দে। লোকেরা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন আজকের ঈদের দিন খুশি দিন, কেন আপনি কান্দেন? আমিরুল মুমিনিন ডাক দিয়ে কয়, ভাই, ওই ব্যক্তির জন্য আনন্দ, ওই ব্যক্তির জন্য খুশি যার নামাজ আমার মাওলায় কবুল করেছে, যার তারাবি নামাজ আল্লাহ কবুল করেছে, যার কোরআন আল্লাহ কবুল করেছে। আমি ওমর জানি না আমার নামাজ আল্লাহ কবুল করছে না করে না। আমি ওমর একটা গুনাহ দিয়েও যদি কবরে যাই, এই আল্লাহর বান্দারা এই ময়দানে যারা আইছো, কবরটা তো সামনে, চক্ষু দুইটা বন্ধ করে খেয়াল করে দেখো এই ময়দানে আমাদের কেউ নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একটা দেখে একটা ছোট একটা বাচ্চা দুই দিন আগে তার আব্বা জানের ইন্তেকাল হয়ে গেছে, একটা মেয়ে বাচ্চা তার কবরের কিনারায় কবর উঠে যায়, হাতটা রাইখা মাইয়াটা কান্দে, ডাক দেখায়, আব্বু আজকের দুই দিন নয় তুমি সরে আমাদেরকে ছেড়ে চলে গেছো, এই দুই দিন আমি কারে আব্বু বলে ডাক দিব? হাসান বসরি রহমাতুল্লাহ একটু আড়ালে গেছে, দেখি বাচ্চারা আরো কি কয়। এবার বাচ্চারা ডাক দেখায়, আব্বু গতকালকে সন্ধ্যার সময় তুমি আমারে ডাকছো না তোমার ঘরে বাতি জ্বালায় দেওয়ার জন্য, আব্বু তুমি কেন কথা কও না? আজকে তোমার কবরে কে বাতি জ্বালায়া দিছে? এরে আল্লাহর বান্দারা, আজকের কি আশায় চলতেছো? কোন আশায় এত দেমাগ দেখাও, কোন আশায় দাড়িটা কামাও? এ বাবা একটু ভালো করে বোঝো, আম্মা যারা একটু ভালো করে বোঝেন। আল্লাহর বান্দে ছোট বাচ্চারা ডাক দেখায়, আব্বু গতকাল দুপুরের সময় তুমি আমারে ডাক দিয়ে কইছিলা, গোসলখানা বের ডাক দিয়ে কইছো আব্বু, আর ডাক দিয়ে কইছো আব্বু আমার কাপড়টা দিয়ে আয়। আব্বু আজকে তোমার কোন মায় তোমার কাপড়টা গায়ে দিয়েছে। আব্বু জান গতকালকে দুপুরের সময় খানা বাইরা মা যখন দিয়েছিলেন, আব্বু রে আপনি আমারে ডাক দিয়ে কইলেন আম্মু আয় খানা খাইতে আয়। আব্বু আজকে দুপুরে তুমি আমারে তো ডাক দাও না। এ বাবা তুমি তো অন্ধকার কবরে চইলা গেলা, আমি কারে আব্বু বলে ডাক দিব? কে আমারে মাদ্রাসায় নিয়ে যাইবে? কে আমারে মাদ্রাসার বেতন নেবে? আব্বু গো তুমি কেন কথা কও না? আব্বু তুমি যখন বাজারে যাইতাম আমি ডাক দিয়ে বলতাম, ফোনে বলতাম আব্বু তুমি আমার জন্য মজা নিয়ে আসো। আব্বু এখন আর কেউ মজা নিয়ে আসবে না। যুবক, হে আল্লাহর বান্দারা, আজ বিবির জন্য বাচ্চার জন্য জীবনটা দিয়া দিলা, এই বাচ্চার বিবি ছেড়ে অন্ধকার কবরে একা একা থাকবা। আল্লাহ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ছোট বাচ্চারা ডাক দেখায়, আম্মু আজ থেকে তুমি আমারে আব্বু নেই কো, তোমার আব্বা চলে গেছে, কোনো সমস্যা নাই। ছোট মেয়েটা কান্দে আর কয়, হুজুর আমি কারে আব্বু বলে ডাক দিব? হাউ করে কান্দে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কয়, আম্মু তুমি এই কথাগুলা না বইলা আমি তোমারে কিছু কথা শিখেই দিই, কথাগুলা জিজ্ঞাসা করো। এক নম্বরে জিজ্ঞাসা করো, আব্বু তোমার যে সাদা কাপড়ের ভিতরে পেঁচে কবরে রাখলাম, আব্বু ওই কাপড় কি তোমার গায়ে আছে না কবরের আযাবের কারণে কাপড় খুইলা জাহান্নামের পোশাক তোমারে পসাইছে? আব্বু গো, তোমারে কিবলামুখী কইরা শোয়া ছিলাম, আব্বু তোমার চেহারাটা কি কিবলামুখী আছে?
না আযাবের কারণে তোমার চেহারাটা অন্যদিক চইলা ঘুরে দিছে। এ ভাই, এই ময়দানে যারা আছো একটু খেয়াল করে দেখো, তোমার আব্বা তোমার আম্মা এই কবরস্থানে শুয়ে আছে, কই বাড়ি ঘর, কই তোমার বিবি বাল বাচ্চা, কই তোমার ছেলে মেয়ে, না না কিছুই নাই রে, কিছুই নাই। আমি তো আমার না, আমি আমার মাওলা। এ আল্লাহর বান্দারা, জীবনে কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো বাবা। আম্মা জানে না, বেহায়ার মতো বেপর্দা বেগানা পুরুষের সাথে দেখা করেছেন। এ যুবক ভাই, তোমার ফেসবুক মোবাইল আজকে সময়টা দিচ্ছ, এ বাবা কানের ভিতরে ইয়ারফোন দিয়ে কানো গানগুলো শোনো। আমার মাওলায় তোমার অন্ধ বানাই দিতে পারতো, আমার মাওলায় তোমার বয়রা বানাই দিতে পারতো, না না, আল্লাহ বড় শখ করে বানাইছে ওই রবের ইবাদত করার জন্য। এ যুবক, এই দুনিয়ায় থাকতে পারবা না। এ বাড়িওয়ালা বাড়ি থাকবে না, গাড়িওয়ালা গাড়ি থাকবে না, নারী তুমি নারী থাকবে না, এই যুবক ভাই তোমার অহমিকা থাকবে না, অন্ধকার কবরে চলে যাবা। আজকের এই মাহফিলে আইছো, অনেকের মা বাবা আপন অন্ধকার কবরে। মা ডাক দিয়া কয়, সন্তান তুই যেমন দুনিয়ায় বাহাদুরি করে চলো, আমি মাও তো চলতাম, আমি বাবাও চলতাম। আজকের আমি আব্বা, আমি আম্মা অন্ধকার কবরে, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না? আম্মা ডাক দিয়া কয়, যুবক রে, আমি মার কথা কি তোর একবারও মনে পড়ে না বাবা? গভীর রাতে ঠান্ডার ভিতরে আমি তোরে নিয়ে ঘুমাইতাম, একই বিছানায় তোর আব্বা ঘুমায়, তোর বড় বোন বড় ভাই ঘুমায়, সবাই নাক টাইনা ঘুমায়, আমি মা সারা রাত ঘুমাইতাম না। আল্লাহ, হ্যাঁ যুবক, আমি মায়ের অন্ধকার কবরে শুয়ে তুই কেমনে আরামে ঘুমা, একবারও কি মনে পড়ে না? যুবক একটু তাকায়া ডাক দিলে চক্ষু দিয়া, তুই আজকে শীত থেকে বাঁচার জন্য কম্বল, খাতা, ল্যাপ, বালিশের ব্যবস্থা করলি, আমি মায়ের এমন কবরস্থানে রাখলি, একটা খেতাও নাই, বালিশও নাই। রে আল্লাহর বান্দা, যারা এই ময়দানে আজকের আজকের ওয়াদা করেন, সামনে পাও দুইটা আগায় দেন, বলে হুজুর জীবনে আর নামাজ ছাড়বো না, মা বাবার খেদমত ছাড়বো না, সে স্বামীর খেদমত করব, পর্দার ভিতরে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। যুবক ভাই, দাড়িটার কামাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, আল্লাহওয়ালাদের সোহবতে চলবো, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ঈমান যদি মজবুত থাকে, কারা কারা রাজি আমার মাওলারে দুই হাত তুলে দেখায় দে আল্লাহু আকবার, নারে তাকবীর। এবার মনটা নরম করে দে, ডাক দেখান আল্লাহ, আর হুজুরে কান আল্লাহ।
আর একটু মনটা নরম করে দিয়া কন আল্লাহ। এই দুনিয়ায় কত লোক ছিল আজকের নাই, মা ছিল, মা ভালোবাসতো, মা আজকের নাই। যেই মা সারা রাত সন্তানের মায়া ঘুমায় না। আমি প্রায় সময় বরিশালে গেলে দেখতাম মা আমার দরজার সামনে ল্যাম্প জ্বালায়া বাতি জ্বালায় বয়ে আছে। আমি বলতাম, আম্মু তুমি কেন ঘুমাও না? কয়, বাবা জানো না, সন্তানের বড় মায়া, বাবা মা ছাড়া কেউ বুঝে না। যুবক, এখন বুঝবি না, সন্তানের বাবা হইলে বুঝবি, এখন বুঝি সন্তানের কত মায়া। আল্লাহ, এই এলাকার দিকে তাকিয়ে দেখি আমার বাবার আমার যুবক ভাইরা যারা এই ময়দানে আইছে, আল্লাহ অনেকের চোখে পানি। আল্লাহ আমরা এতদিন আপনার চিনি নাই, আল্লাহ আপনার হুকুম কত ছেড়ে দিয়েছি, নামাজ পড়ি নাই। আল্লাহ আজকের এই ময়দানে আইছি বুঝি আল্লাহ, আজকের ওয়াদা করলাম আর জীবনে নামাজ কাজা করবো না, মা বাবার খেদমত করবো, যাদের মা বাবা কবরে মা বাবার জন্য দোয়া করবো, দান সাদকা করবো। আল্লাহ আপনি আমাদের তওবাকে কবুল করে নেন, বলেন আমিন।